জীবনটা যত দূর অনিশ্চিত, তার থেকে বেশি অনিশ্চিত সম্পর্ক। মানুষের সাথে মানুষের সম্পর্ক, মানুষের সাথে পশু পাখির সম্পর্ক, এমনকি মানুষের সাথে জড়বস্তুর সম্পর্ক। সব কিছুই যেমন শুরু আছে, তেমন নির্দিষ্ট আকারের শেষও আছে। শেষ না থাকলে কখনোই কোনো কিছু শুরু হয় না। তাই প্রতিটা জীবনের শেষ ঠিকানা হলো মৃত্যু। এটাই চিরসত্য। জীবনের এই সত্যটা যা আমাদের প্রত্যেকেই একদিন সময় মতো স্পর্শ করবে। মৃত্যু আমাদের কাছে এক অজানা গন্তব্য, আর সেদিকে আমরা রোজ একটু একটু করে এগিয়ে চলেছি। কখন যে পৌঁছাবো অথবা টুকুই বা সময় বাকি। সময় কারোর জন্য থেমে থাকে না। তবে যে মানুষটার মৃত্যু আসন্ন, শুধু তার বেলায় না সময়টা থমকে যায়, দেহ থেকে প্রাণটা বের হয়ে যায়। যারা নিজেদের প্রিয় মানুষের জীবনের বিহীন দেহটা দেখেছে, তারা ভালো করে জানে মৃত্যু কী জিনিস। যখন মৃত্যু উপস্থিত হয় তখন আল্লাহ যে নিরুপায় হয়ে যায়। জীবনের আনন্দ মুহূর্তগুলোতেই আমরা সাধারণত ভুলে যাই যে শেষ পর্যন্ত সব কিছুই একদিন শেষ হবে। আমাদের যত সাফল্য, ব্যর্থতা, সুখ, দুঃখ, এই সবই নির্দিষ্ট সময়ের জন্য। মৃত্যু ভাবনা আমাদেরকে শিখিয়ে দেয় বেঁচে থাকতে জীবনের সঠিক মূল্যটা। তাই যতদিন বেঁচে আছি ভালোবাসা ছড়িয়ে দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো এবং নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কারণ একদিন এই জীবনের যাত্রা থেমে যাবে। থেমে যাবার আগে তোমার দ্বিতীয়বার সেই সব কিছুই ফিরে আসবে যা তুমি দিয়েছ অথবা যেভাবে দিয়েছ। শেষবেলায় সব কিছুই ফিরে আসে। তাই যতদিন বেঁচে আছো ভালো কিছু দিয়ে যাও শেষ ঠিকানা যাবার আগে। তাই প্রত্যেক মানুষের একদিন না একদিন মৃত্যুর স্বাদ পেতে হবে। তাই শেষ ঠিকানার নাম হলো মৃত্যু।